ডিপ নেক এবং ডিজাইনিং নেক যখনই আমরা তৈরি করি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শোল্ডার বারবার নিচের দিকে নেমে যায়। সেই সমস্যার সমাধান আজকের ভিডিওতে করব। তো বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু শোল্ডার কতটা নিতে হবে হাই নেক ডিপ নেকের ক্ষেত্রে সমস্তটাই আলোচনা করব। তো সবার প্রথমে দেখুন, আমি এখানে কিন্তু আগে আপনাদের আমি ব্যাক সাইডটা ড্র করে নেব, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। তো ব্যাক সাইডটা ড্র করে নিচ্ছি। তো দেখুন, যেরকম আমি বলি 13 ইঞ্চি থাকলে 13.5 ইঞ্চি, সেইভাবে করে আপনারা কিন্তু এইভাবে ব্যাক সাইডটা ড্র করতে পারেন। আমি অন্য অন্য ভিডিওতে ডিটেলসে বলেছি, এখানে আমি ডিটেলসে বললাম না। তো নেক যতটা হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের শোল্ডারটা নিতে হয়। তো দেখুন, এখানে যখন হাই নেক আমরা তৈরি করি তখন হাই নেক বলতে কিন্তু আমাদের 1 ইঞ্চি, 2 ইঞ্চি বা 3 ইঞ্চি কিন্তু বোঝায়। তো এই সমস্ত নেকের ক্ষেত্রে কিন্তু শোল্ডার আমাদের আলাদা করে নিতে হয়, শোল্ডারের মাপটা কিন্তু আমাদের নিতে হয়। 1 থেকে 6.5 ইঞ্চি যখন নেবেন নেক থাকবে, তখন আপনারা একই শোল্ডারে কিন্তু কাজ করতে পারেন। তো দেখুন, এখানে শোল্ডার আমাদের কিন্তু মেপে নিতে হবে যখন হাই নেক হবে, কম ডিপ হবে। তো দেখুন, মনে করুন 13.5 ইঞ্চি আমাদের আছে শোল্ডার। তো শোল্ডার 13 ইঞ্চি থাকলে তাকে আমরা অর্ধেক করে নেব। তো অর্ধেক করে নিলে দেখুন 6.5 হচ্ছে, তার সাথে আমরা হাফ ইঞ্চি আরও এক্সট্রা জুড়ে দেবো, তাহলে কিন্তু 7 ইঞ্চি হচ্ছে। তো আমি সবার আগে হাই নেকটাই আপনাদের দেখাচ্ছি। তো শোল্ডারটা আমরা 7 ইঞ্চি নিয়ে নিলাম। এবার শোল্ডার 7 ইঞ্চি নেওয়ার পরে আরমোলের দিকটাও কিন্তু হিসেব করে নিতে হবে। আরমোলটা কিন্তু এখানে 6 ইঞ্চি নিলেই চলবে, আর যদি খুব বেশি হেলদি হয় তাহলে আপনারা 6.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো দেখুন, আমি এখানে 6 ইঞ্চিতে পয়েন্ট করে নিচ্ছি। আর বডির মেজারমেন্টটা অ্যাজ it is যেভাবে আমরা নিই, 4 ভাগ করে 1 ভাগ নিয়ে তারপরে আপনারা এক্সট্রা নিয়ে নেবেন। এভাবে আমি এখানে সোজা দাগ কেটে দিলাম, আমি আর কোনো মাপঝোপ দেখালাম না, আমি জাস্ট ব্যাক সাইডটাকে ড্র করে দিলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে আমি আরমোলের পয়েন্টটা করে দিয়ে এইভাবে আরমোলের শেপটাও দিয়ে দিলাম। এবার চলে আসা যাক নেকের দিকে। তো নেকের দিকে দেখুন, এই দিক থেকে কতটা নেব আমরা, এই দিক থেকে তো আমাদের 7 ইঞ্চি আমরা টোটাল নিয়েছি। তো হাই নেকের ক্ষেত্রে আমরা এখানে কত নেব, এখানে নেকের দিকে চওড়া যেটা আছে সেটা আমরা নিয়ে নেব 3 ইঞ্চি। আর এখানে 1 ইঞ্চি নেক করলে 1.5 ইঞ্চিতে পয়েন্ট করতে হবে, সবসময় হাফ ইঞ্চি বেশি করে নিয়ে নেবেন। তো আমি 1.5 ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম, এখানে 1 ইঞ্চি কিন্তু নেক তৈরি হবে। হাই নেক এইভাবেই তৈরি করতে হয়। এবার এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম, এবার বুঝতেই পারছেন। এবার দেখুন, এখানটায় কিন্তু আমরা সামনের দিকে আমরা ডিপ করতাম, কিন্তু সেটা আমাদের এখন পিছনের দিকে ডিপ করতে হবে আরমোলের দিকে ডিপ করতে হবে, তা না হলে কিন্তু খিচ চলে আসবে বা কাঁধের থেকে যে ফিটিংটা ভালো আসবে না। সেই জন্যে আরমোলের দিকে আপনারা কিন্তু সবসময় ডাউন করবেন যখন হাই নেক করবেন, আর ডিপ নেকের ক্ষেত্রে কিন্তু নেকের দিকে ডাউন করবেন। এবার দেখুন আরও একটা আমি নেক এখানে ড্র করে দেখাচ্ছি। এভাবে দেখুন 1 ইঞ্চি এইভাবে নিয়ে নেবেন, নিয়ে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবেন। এটা কিন্তু আমি 3.5 ইঞ্চি নেক তৈরি ড্র করে দেখালাম, সরি। তো এবার দেখুন আমি 6.5 ইঞ্চি আরও একটা নেক আপনাদের ড্র করে দেখাচ্ছি। তো 7 ইঞ্চিতে পয়েন্ট করে এইভাবে বক্স করে নেবেন, আর তারপরে দেখুন আমি এখানটায় রাউন্ড করে দিলাম। তো এই গেল আমাদের শোল্ডারটার বিষয়ে, যে এই অবধি আপনারা শোল্ডার কিন্তু এতটা নিতে পারেন। কিন্তু যখন আপনারা এখানে 9 ইঞ্চি 8 ইঞ্চির উপরে আপনারা নেক তৈরি করবেন, 8.5, 9 বা 9.5 যখনই আপনারা তৈরি করবেন তখন কিন্তু শোল্ডার আপনাদের চেঞ্জ করতে হবে, তা না হলে কিন্তু কাঁধ বারবার পড়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের দেখুন 3 ইঞ্চি আছে, আমাদের শর্ট নেক বলে আমরা কিন্তু 3 ইঞ্চিতে পয়েন্ট করেছিলাম। এগুলো আমি একটু লিখে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। 1 ইঞ্চি, 3.5 ইঞ্চি আর 6.5 ইঞ্চি কিন্তু আমি আগে ড্র করেছি। এবার আমরা এখানে দেখুন 9.5 পয়েন্ট করে দিলাম, 9 ইঞ্চি নেক তৈরি করব। তো তার জন্য এখানে 2.25 ইঞ্চিতে পয়েন্ট করলাম। সরি বন্ধুরা, আমার দাগটা আগেই হয়ে গেছে, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, সেই জন্য আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো এদিক থেকে 2.5 ইঞ্চি, ওদিক থেকে 2.25 ইঞ্চি নিয়ে আর এদিকে 9.5 ইঞ্চি দেখুন আমি ড্র করে নিয়েছি। এবার এখানে রাউন্ডটাও দিয়ে দিয়েছি দেখুন 0.75 ইঞ্চিতে। যদি একটু বেশি ছড়ানো চান 0.75 ইঞ্চি করবেন, আর যদি একটু মানে একদম রাউন্ড চান তাহলে এইভাবে 1 ইঞ্চিতে পয়েন্ট করে এইভাবে রাউন্ডটা দেবেন, তাহলে দেখবেন একদম রাউন্ড হবে। আর যদি ভেতর থেকে দেন তাহলে একটু চ্যাপটা মতন রাউন্ড হবে। এগুলো আমার বিগিনার্স বন্ধুদের জানা অবশ্যই দরকার, সেই জন্যেই আজকের ভিডিওটা। তো বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করবেন না, তাহলে আরও কিন্তু অনেক বিশেষ টিপস আছে যেগুলো আপনারা কিন্তু তাহলে জানতে পারবেন না। এবার দেখুন এটার জন্য আমরা শোল্ডার কতটা নেব, টোটাল শোল্ডারটা কিন্তু আমি এখানে 5 ইঞ্চিতে নিয়ে নিলাম। তাহলে এখান থেকে কাঁধটা আমাদের আর অতটা চওড়া হবে না। দেখুন এখানে আমি কিন্তু ডাউন করছি এই দিকে। যখন আমরা ডিপ নেক তৈরি করব তখন নেকের দিকে ডাউন করব, দুই সুতো যেভাবে ডাউন করি সবসময়। সো এইদিকে দেখুন আমি এখানে ডাউন করে দিয়েছি দুই সুতো। তা আমি ডট ডট করে দিচ্ছি, তা না হলে ইজিমিজি হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তো দেখুন যখন কম থাকবে নেক, হাই নেক থাকবে, তখন কিন্তু আপনারা শোল্ডার বেশি নিয়ে নেবেন, মানে শোল্ডারের মাপ নিয়ে তারপরে নেবেন। আর যখন কম থাকবে তখন কিন্তু আপনাদের কোনো মাপ নিতে হবে না, সোজা আপনারা 5 ইঞ্চি, 5.25 ইঞ্চি বা 5.5 ইঞ্চির মধ্যেই রাখবেন।
তো এবার এদিক থেকে আমি আরমোলের মাপটাও করে দিচ্ছি 5.75 ইঞ্চিতে, যেহেতু ডিপ নেক, এখানে যদি বেশি করে আপনারা ডাউন করে দেন আরমোলটা তাহলে কিন্তু তাতেও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো না জানা থাকলে ব্লাউজ কিন্তু, ব্লাউজ বলুন, স্যুট, চুড়িদার বলুন, সমস্ত ক্ষেত্রেই কিন্তু ডিস্টার্ব হতে পারে। তো দেখুন আরমোলের শেপটাও এখান থেকে দিয়ে দিচ্ছি, আর এখান থেকে যখন ডিপ কাটিং করবেন তখন সেটা আলাদা করবেন। তো দেখুন এটা আমাদের কিন্তু 9 ইঞ্চি আমাদের কিন্তু নেক এইভাবে হলো। তো 9 ইঞ্চির পরে মানে 8.5 ইঞ্চির পরে যতই নেক আপনারা বেশি বাড়ান না কেন, 10-11 ইঞ্চি, সব ক্ষেত্রেই আপনারা এইভাবে করবেন। 11 ইঞ্চি হলে আপনারা এখানে 2 ইঞ্চি নিয়ে নেবেন, শোল্ডারের দিকে 2 ইঞ্চি চওড়া নিয়ে নেবেন। তো দেখুন এটা তো আমি করলাম। এবার আপনাদের আমি একটু নেক ডিজাইন কাটিং করে দেখাই। ডিজাইনিং নেক আমি যেহেতু বলেছি, তো নেক ডিজাইন কাটিং করার জন্যে দেখুন এইভাবে আমি চওড়া করে নিয়েছি। আমি যদি ব্যাক পার্টে কাটিং করে দেখাই আপনারা অনেক সময় বুঝতে পারবেন না, তো আমি এইখানে আপনাদের কাটিং করে দেখাচ্ছি ডিজাইনটা কেরম দেখতে হবে। তো যেভাবে আমরা যত ইঞ্চি গলা তৈরি করব গলাটা তত ইঞ্চি কিন্তু নিয়ে নিলাম, আর নিচের দিক থেকে এক্সট্রা নিলাম যেহেতু আপনাদের বুঝতে সুবিধা হবে ডিজাইনটা সেই জন্যে। আর ব্যাক পার্টে কাটলে এরম নিচে আপনাদের এক্সট্রা নিতে হবে না, যতটা হবে তার মধ্যেই ডিজাইনটা করবেন। তো এখান থেকে 3 ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম, যেহেতু ওখানে দড়ি বাঁধার যদি সিস্টেম করতে হয় তাহলে ওই 3 ইঞ্চিতেই কিন্তু দড়িটা বাঁধবেন সব সময়। এই ছোট ছোট টিপসগুলো আমি আপনাদের জানাতে চাই, তাহলে আমার বিগিনার্স বন্ধুরা এইসব জিনিসগুলো জেনে ভালোভাবে পারফেক্টভাবে কিন্তু সেলাই করতে পারবেন। তো দেখুন ঠিক আমি ওখান থেকে ঘুরিয়ে দিলাম, 3 ইঞ্চি যেখানে পয়েন্ট করেছিলাম ওখানে দড়িটা বাঁধার সিস্টেম করবেন। তারপরে দেখুন এখানে 1 ইঞ্চি উপরে একটা দাগ করে দিয়েছি, সেখান থেকে কিন্তু আমি ঘুরিয়ে এখানে ডিজাইনটা করে নামিয়ে দিলাম। নামালাম কিন্তু ওই অবধি যেই অবধি আমাদের মেইন লেন্থটা ছিল নেকের। তো দেখুন এইভাবে করে আমি ডিজাইন একটা কাটিং করে দিলাম, সিম্পল ডিজাইন। তো এরপরে আমি একটা অন্যরকম ডিজাইন দেখাবো। তো দেখুন তার জন্য আমি অন্য সাইডে একটা বক্স তৈরি করে নিয়েছি, আর এখানে ওইভাবে করেই একদম অ্যাজ it is আমি রাউন্ড করে দিলাম দড়ি বাঁধার জন্যে। যেহেতু ডিপ নেক তো দড়ি বাঁধার সেই প্যাটার্নটাও আপনারা তৈরি করে নেবেন, তাহলে সুন্দর হবে। এবার এখান থেকে দেখুন এটা একটু ডিজাইন তৈরি করব। তো এখান থেকে আমি এইভাবে টেরা মতন দাগ দিয়ে হাফ হাফ ইঞ্চি পয়েন্ট করে নিচ্ছি। হাফ হাফ ইঞ্চি পয়েন্ট করে নিয়ে এখানটায় ডিজাইনটা তৈরি করব। সামান্য সামান্য এইভাবে রাউন্ড করে দেব। এটা আপনারা এক সাইডেও করতে পারেন বা দু সাইডে যদি ভি আকারে আপনারা করতে চান তাহলে দু সাইডেই রাখতে পারেন। আর যদি আপনারা চান এটা এক সাইডে থাকবে আর এক সাইডে গোল থাকবে, তাহলে অপর সাইডটা আপনারা গোলভাবে কেটে নেবেন আর এই সাইডটা এইভাবে ডিজাইন কেটে নেবেন খুলে। তো আমি টোটালটা আগে কেটে নিচ্ছি, তারপরে আপনাদের বোঝাচ্ছি যে কিভাবে আপনারা খুলে আবার রাউন্ডটা দেবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের কোন ডিজাইনটা আপনার বেশি সুন্দর লাগলো।
আর যারা নতুন আছেন, নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার নেক্সট ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু বেল নোটিফিকেশনও অন করে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার বলে দিই, এক সাইডটা আপনারা গোল করতে চাইলে কি করবেন, এখান থেকে আপনারা কিন্তু ওইভাবেই মার্কিং করে দেবেন যেভাবে আপনারা রাউন্ড মার্কিংটা এই সাইড দিয়ে করেছেন, করে এবার এই এক সাইডটা কিন্তু আপনারা কেটে সরিয়ে দিতে পারবেন। এই সাইডটা কেটে যদি সরিয়ে দেন, আমি ডিজাইনটা আবার দিয়ে দেখাচ্ছি, যদি এইভাবে ভি করতে চান তাহলে এইভাবে দুটো একবারেই কাটিং করবেন, এই সাইডে কাটিং করার দরকার নেই। তো এবার দেখুন আমি আরও একটা নেক আপনাদের ডিজাইন তৈরি করে দেখাচ্ছি, খুব স্পিডে দেখাচ্ছি, তা নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো দেখুন এখানে অ্যাজ it is যেইভাবে যতটা আমাদের নেক চাই ততটা আমরা নিয়েছিলাম, আর তার উপরে 1 ইঞ্চি উপরে একটা মার্ক করে দিয়েছি, ওই 1 ইঞ্চির মধ্যে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নেব। তো দেখুন ওই 1 ইঞ্চির মধ্যেই ডিজাইনটা তৈরি করে নিয়েছি। দেখুন তিনটে ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের মতন এই অবধি। ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু প্রচুর মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্যে। তো আজকের মতন এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্যে।